জানতে হবে। আপনার ছেলের অসুখ, হার্টের সমস্যা, হার্ট প্রবলেম, হার্ট সমস্যা, হার্টের অপারেশন করবেন, আপনাদের রেজিনগর থেকে করবেন নাকি? হ্যাঁ, বেলডাঙ্গা থেকে করবেন, বহরমপুর থেকে? আগে হার্ট স্পেশালিস্ট যিনি হার্টের ডাক্তার তাকে দেখাবেন, তিনি যদি পরামর্শ দেয় পিজিতে, এনআরএসে, নীলরতনে অথবা উত্তর ভারতে কিংবা বিভিন্ন বিখ্যাত হার্টের বড় বড় স্পেশালিস্ট সেই জায়গায় চিকিৎসা করাবেন কি করবেন না? জোরে বলেন। মুখে দাড়ি, মাথায় টুপি দেখে বলছে বক্তা, কি বললেন? মাথায় টুপি, মুখে দাড়ি, এই টুপিটার দাম কত? একশো টাকা। এই দাড়িটা ছ মাস না কাটলে আমার মতো আপনার দাড়ি হয়ে যাবে। এই পাঞ্জাবিটা এক সপ্তাহ ক্লাস করে দিতে পারে, এটা এক হাজার টাকা দিয়ে কিনতে পাওয়া যায়, এই রুমালটা দুশো টাকায় পাওয়া যায়, যায় কি যায় না? আর এই বক্তব্য যা করছি ও শুনে শুনে বক্তব্য করে দেওয়া যায়। এখন তো অনলাইনের যুগ, খালি কান দিয়ে বক্তা হয়ে যাবে। কিন্তু আপনি আমার সম্পর্কে জানবেন না। আমি আব্দুল্লাহ জুবায়ের, আমার স্ত্রী যদি হিন্দুর মেয়ে হয়, খ্রিস্টানের মেয়ে হয়, আপনারা তোমার বাড়িতে যান না, এই ফোনে দাওয়াত। এই সুমন ভাই আছেন, ওনার আমার সেক্রেটারি সাহেব আছেন, তার আগের বছর এসেছিলাম, তো ফোনেই দাওয়াত। এখন আমার বাড়িতে গিয়ে দেখছেন এই কয়েকটা ছেলে গেল, এখান থেকে গেল, গিয়ে দেখছে আমার বাড়িতে একদম ঘরের ওই সিঁড়ির নিচে একটা ওই গণেশের মূর্তি আছে, গণেশ, গণেশ বোঝেন তো, গণেশের মূর্তি। তখন কমিটির ছেলেরা বা কয়েকজনের মধ্যে সুমন টুমন বা যারা ছেলেরা গেল, বললি কি ব্যাপার, এই জুবায়ের ভাইয়ের বাড়িতে গণেশ কেন? এরা নিজেরা বসতে গণেশ করতে গেল। এবার উপরে গেছে, বসতে দিয়েছি, টিফিন করে চাটা দিচ্ছি বা একটু খাওয়া দিচ্ছি। তখন আমার স্ত্রী পার হয়ে এসে বলছে, দাদা ভালো আছেন, ভালো আছেন? আর হাতে এরকম ওই শাঁখা আর কপালে এরকম একটা ওই সিঁদুর। এটা কি? আমার স্ত্রী কি কথা বলে না? হিন্দু। আমি আব্দুল্লাহ জুবায়ের, যদি আমার স্ত্রী হিন্দু হয়, আমি একজন মুসলমান বলে কি মেনে নেওয়া যাবে? জোরে বলেন। অনেককে অনেক মুসলমান আছে শাহরুখ খানের ফলোয়ার আছে না? শাহরুখ খানের মুরিদ, শাহরুখ খানের স্টাইলে চুল কাটে। শাহরুখ খান কলকাতায় আসলে মুসলমান ছুটে শাহরুখ খানের দেখতে চলে যায়, ও পাঁচ হাজার টাকা টিকিট কেটেও দেখতে চলে যায়। আপনি কি জানেন যে শাহরুখ খান মুসলমান নয়? জানেন শাহরুখ খান মুসলমান নয়? কেন মুসলমান নয়? একজন মুসলমানের সঙ্গে একজন মুশরিকের কোনোদিন বিয়ে, ওয়ালা তানকিহুল মুশরিকাতি হাত্তা ইউমিন। সূরা বাকারা দুই নম্বর।
পারা তেরো নম্বর পৃষ্ঠা ছয় নম্বর লাইন দুশো কুড়ি নম্বর বাইশ নম্বর আয়াত। আল্লাহ পাক বলছেন, অতক্ষণ পর্যন্ত কোন অমুশরিক নারীকে বিয়ে করো না যতক্ষণ সে ইসলাম কবুল না করে। শাহরুখ খানের স্ত্রী তো মুসলমান নয়, একজন অমুসলিমের সঙ্গে একজন মুসলমানের কোনোদিন বিয়ে হতে পারে না। আর যদি কেউ মনে করে আমার ধর্ম আমি পালন করব, তার ধর্ম সে পালন করুক, আমি মানব ধর্ম পালন করি, আমি মুসলমান, আমার স্ত্রী হিন্দু, এ জেনা করছে, এ জেনা করছে, এটা বিয়ে হয় না, যত বাচ্চা হবে সবগুলো জারজ সন্তান হবে, হারামি হবে, হারামের আওলাদ তৈরি হবে, এটা কখনো মুসলমান বলতে পারে না। মুসলমান হতে গেলে স্বামীকে ঈমানওয়ালা হতে হবে আর স্ত্রীকে ঈমানওয়ালা হতে হবে। তাহলে আমার বাড়িতে গিয়ে যদি দেখেন যে আমার স্ত্রী শাঁখা সিঁদুর পরে আছে, আপনি ভাববেন যে দু নম্বর ফট মানে আসলে মুসলমানই না, এ মুরতাদ, এ কাফের, এ মুশরিক, এর বিয়ে হয় নাই, জারজ সন্তান হচ্ছে। এটা বলবেন কি বলবেন না? জোরে বলেন। উমর ফারুক যখন শুনলো যে সে মুহাম্মদ ইসলামকে মারতে যাচ্ছে আর তার বোন মুসলমান হয়েছে, তিনি ছেড়ে দেবে? জোরে বলেন। আপনারা যেমন আমার স্ত্রী যদি হিন্দু হয় খ্রিস্টান হয় ছাড়বেন না, দেখলে উমর ফারুক বললে আরে মুহাম্মদ ইসলামকে পরে মারবো, আগে ঘরটা সোজা করি। ছুটে চলে গেল বোনের বাড়িতে। জানালার পাশ দিয়ে যখন ঘরের মধ্যে প্রবেশ করলো, ওমর ফারুক শুনতে পেল ওমরের বোন ফাতেমা তখন আল্লাহর কোরআন তেলাওয়াত করছে। সুবহানাল্লাহ বলেন। মুসলমান হলো সে। সকালবেলা যার বাড়িতে কোরআন তেলাওয়াত হয়, সন্ধ্যাবেলা কোরআন তেলাওয়াত হবে, রাত্রেবেলা কোরআন তেলাওয়াত হবে, ইশার নামাজের পরে কোরআন তেলাওয়াত হবে না। কোরআন তেলাওয়াত যেখানে হয় সেটা মুসলমানের বাড়ি, আর কোরআন তেলাওয়াত যেটা হয় না ওটা হলো কবর বাড়ি। আপনারা কি বলেন, কবরস্থান নাকি কি বলেন? যেখানে কোরআন তেলাওয়াত হয় ওটা মুসলমানের ঘর, আর যেখানে কোরআন তেলাওয়াত হয় না ওটা হলো ওটা হলো কবরস্থান। কবরস্থানে নামাজ হয় না, কবরস্থানে দরুদ হয় না, জিকির হয় না, আজান হয় না। আজ মুসলমানের বাড়িগুলি অধিকাংশ মুসলমানের বাড়ি কোরআন তেলাওয়াত হয় না, কারণ যাকে বিয়ে করেছি সে কোরআন জানে না, যাকে বিয়ে করে বৌমা করে এনেছি সে কোরআন জানে না। আমার বাপ বুড়ো হয়ে মরতে গেল, এখনো কোরআন জানে না। আমি দুটো ছেলে তিনটে মেয়ে আমার আছে, সেও কোরআন জানে না। আমার ভাই কোরআন জানে না, বোন কোরআন জানে না। অথচ মুসলমানের জন্য তলাবুল ইলমি ফারিজাতুল আলা কুল্লি মুসলিম, মুসলমানের জন্য, ইমানদারের মুসলমানের জন্য কোরআন তেলাওয়াত করা, কোরআনের চর্চা করা, ইলম করা ফরজ। ইলম চর্চা করা কি? জোরে বলেন, ফরজ। হজ করা কি? ফরজ। যাকাত দেওয়া ফরজ। বাচ্চা হলে পাঁচ বছর ছ বছরে মুসলমানি দেওয়া ফরজ কি বলতো? মুসলমান দেওয়া, মুসলমানি দেওয়া সুন্নাত, দাড়ি রাখা সুন্নাত, টুপি পরা সুন্নাত, আতর মাখা সুন্নাত, বিয়ে করা সুন্নাত, সালাম দেওয়া সুন্নাত, কিন্তু কোরআন শিক্ষা করা, জোরে বলেন। আজকের আজকের কথা বলছি, কলকাতার ব্রিগেড ময়দান নাম শুনেছেন? যারা পলিটিক্যাল পার্টি করেন নিশ্চয়ই তারা গিয়েছেন মাঝে মাঝে। সেখানে পাঁচ লক্ষ অমুসলিম হিন্দু ভাইয়েরা তারা এসে গীতা পাঠ করেছে। শোনেন আপনারা? আরে শুনেছেন কি শোনেন নাই? আচ্ছা, পাঁচ লক্ষ জায়গায় যদি দশ লাখ অমুসলিম গীতা পড়ে, কোন মুসলমানদের কষ্ট হওয়ার কথা? জোরে বলেন না। প্রত্যেকটা হিন্দু গীতা পড়ুক, প্রত্যেকটা হিন্দু বেদ পড়ুক, প্রত্যেকটা হিন্দু রামায়ণ পড়ুক, প্রত্যেকটা হিন্দু শ্রীমদ্ ভগবত পড়ুক। কেন পড়ুক? আমি আব্দুল্লাহ জুবায়ের এই জন্য পড়তে বলছি, যে ধর্মের মানুষ তারা যদি তাদের ধর্মীয় গ্রন্থ পড়ে, তাহলে নিজেদের ধর্ম সম্পর্কে তারা জানতে পারবে। অনেকে বলছে পাঁচ লাখ লোক গীতা পড়েছে, পাঁচ লাখ হিন্দু গীতা পড়েছে। অনেক মুসলমান দেখি ফেসবুকে কমেন্ট করছে, কি ভাই করছে না কি, যে পাঁচ লক্ষ লোক এক জায়গায় বসে এক সময় বসে গীতা পাঠ করেছে, মানে বিশাল ব্যাপার হয়ে গেছে, বলছে না বলে না? এইবার একটা কথা শুনে রাখুন, হয়তো আপনি কোরআন পড়তে জানেন না বা পড়েন না, কিন্তু পৃথিবীতে প্রায় দুইশো কোটি মুসলমানের মধ্যে অন্তত পঞ্চাশ কোটি মুসলমান সকাল থেকে রাত পর্যন্ত পাঁচবার তারা কোরআন পড়ে। সুবহানাল্লাহ বলেন। কত কোটি মুসলমান বললাম? পৃথিবীতে অন্তত পঞ্চাশ কোটি মুসলমান নামাজ পড়ে। নামাজ যখন পড়ে কোরআন তারা ফজরে কোরআন পড়ে, জোহরে নামাজে কোরআন পড়ে, আসরে নামাজে কোরআন পড়ে, মাগরিবে নামাজে কোরআন পড়ে, ইশায়ে নামাজে কোরআন পড়ে। কোরআন না পড়লে নামাজ হবে না। পঞ্চাশ কোটি মুসলমান সকালবেলা কোরআন পড়ে, জোহরে কোরআন পড়ে, আসরে কোরআন পড়ে। সুতরাং তারা পাঁচ লক্ষ পড়েছে, আশ্চর্য হওয়ার কথা নয়। আমরা মুসলমান যারা, কোরআন দিয়ে আমাদের দিনটা শুরু হয়। বলুন আলহামদুলিল্লাহ। কোরআন দিয়ে মুসলমানের দিন শুরু হবে। ওমর।